তোমার বাসা কোথায়? কোথায় বাসা? নওগাঁ থেকে আসছে ভাই, বুঝছো?
এর আগে কোথাও পুরস্কার পাইছিলেন? কোথায়?
কুড়িগ্রাম পাইছি, উলিপুরে পাইছি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইজ, আজকে এই শীতের সকালেই আমরা বের হয়ে পড়েছি ঘোড়া খেলা দেখার জন্য। তো গাইজ, ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম মাঠে, আর এখানে এসে দেখতেছি অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় ঘোড়া, যেগুলো দিয়ে আজকের খেলা হবে।
এর আগে কোথাও পুরস্কার পাইছিলেন? কোথায়?
কুড়িগ্রাম পাইছি, উলিপুরে পাইছি। এটা তোমার ঘোড়া? বাসা কোথায়? কোথায় বাসা? নওগাঁ থেকে আসছে ভাই, বুঝছো? এই ঘোড়াটা, এই ঘোড়ার নাম কি আপু? ও, ঘোড়ার কোনো নাম নাই।
মাথা ডাংরা।
ও, মাথা টাংরা ঘোড়া।
এর এর আগে কোথাও পুরস্কার পাইছিলেন? কোথায়? ঠিক আছে।
অনেক জায়গায় অংশগ্রহণ করছে না।
তো গাইজ, তারপরে কিন্তু আমরা চলে আসলাম সোজাসুজি মাঠে, আর এখানে এসে দাঁড়ায় আছি আর মাঠটাকে দেখতেছি। এই মাঠেই কিন্তু আজকের খেলা অনুষ্ঠিত হবে। তো গাইজ, এই যে প্রথমে এখানে দেখতেছি ঘোড়া নিয়ে ওরা ট্রায়াল দিতেছে, আর এইখানটায় ভাই প্রচন্ড পরিমাণে দর্শক হয়েছে, যেটা বলার মতো না, অনেক দর্শক। আর এই হচ্ছে আকর্ষণ হালিমা, যাকে দেখার জন্য সবাই চলে আসছে এবং যার ঘোড়ার রেস দেখার জন্য সবাই চলে আসছে। তো গাইজ, বলতে বলতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে গেল। এখন কিন্তু দেখা যাচ্ছে হালিমা কাটাতে পারে কিনা, হালিমা পিছনে পড়ে গেছে, কিন্তু খেলাটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা পানি দিলেন, ওই ঘোড়া কেন রাখাও তোমার সাথে?
তো ভাই তারপরে কিন্তু হালিমা এখানে এসেই কাটিয়ে ফেললো, সে পিছনে পড়েও সবাইকে কাটিয়ে ফেললো। তো প্রথম রাউন্ডে কিন্তু হালিমা ফার্স্ট হয়ে গেছে, আবারও কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে। হালিমা সবার আগেই ছুটছে ঘোড়া নিয়ে।
কই?
হ্যাঁ হ্যাঁ, কাটাইবি, আটা ঘোড়ায় কাটান।
তারপরে গেছে কিন্তু আবার একটা লাস্ট রাউন্ড, যেটাকে বলা হচ্ছে সব বড় বড় ঘোড়া দিয়ে খেলা। তো গাইজ, এখানে কিন্তু ছেলেটা এগিয়ে আছে, কিন্তু তাকে কি হালিমা কাটাতে পারবে? ও কেটে ফেলেছে হালিমা। কিন্তু আমরা সব ছেলেরাই ছিলাম ছেলেদের পক্ষে, যে একটা বার হলো কোনো একটা ছেলে এই মেয়েটাকে হারাক, কিন্তু আমাদের ছেলেরা পারে নাই। সো শেষ পর্যন্ত কিন্তু হালিমাই ফার্স্ট হয়ে গিয়েছে। খেলাটা অনেক সুন্দর লাগছে অ্যান্ড অনেক মজাদার ছিল।
তো গাইস এখানে কিন্তু হালিমাকে কেউ কাটাইতে পারেনি, বাট হালিমাই ফার্স্ট। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকে আমাদের খেলা এখানে শেষ। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাসা। তো গাইস আজকের মতো এখানে সে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।